জাপানি অ্যানিমেশন ছবিতে ভরে গিয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম। ফেলুদা থেকে বিরাট কোহলি, Satyajit Ray টু Sachin Tendulkar, গব্বর সিং থেকে বাবু ভাইয়া, কে নেই সেখানে? ট্রেন্ড করছে হ্যাশট্যাগ জিবলি। হঠাৎ হলো কি? আরে জিবলি ব্যাপারটাই বা ঠিক কি?
বিখ্যাত জাপানি Studio Ghibli অ্যানিমে অর্থাৎ জাপানি ধারার অ্যানিমেশন ছবি তৈরির জন্য তাদের বিশ্বজোড়া নাম। জাপানের বিখ্যাত অ্যানিমেশন শিল্পী হায়াও মিয়াজাকি আর পরিচালক ইসাও তাকাহাতা মিলে উনিশশো পঁচাশি সালে এই স্টুডিওটি তৈরি করেন। Grave of the Fireflies, Spirited Away, পনিওর মতো জনপ্রিয় সব অ্যানিমে বানিয়েছে এই Studio Ghibli.
সেসব তো বোঝা গেল, তো হঠাৎ এই জিবলি নিয়ে এত হইচই কেন? এর নেপথ্যে রয়েছে চ্যাট জিপিটি।
openai সংস্থার সিইও স্যাম অল্টম্যান গত পঁচিশ মার্চ এক্সে ঘোষণা করেন যে এবার থেকে চ্যাট জিপিটিতে ছবি তৈরি এবং এডিট করা যাবে। সেই সঙ্গে অ্যানিমে ধাঁচে নিজের একটি ছবিও স্যাম পোস্ট করেন। পরের দিন নিজের প্রোফাইল পিকচারও পাল্টে ফেলেন স্যাম, চ্যাট জিপিটি দিয়েই তৈরি। নতুন সেই ছবির আদল হুবহু স্টুডিও জিবলির হাতে আঁকা অ্যানিমের মতো। ব্যাস, উত্তেজনার সেই শুরু। জিবলি স্টাইলে ছবি তৈরি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার ঢেউ ওঠে। যার যেটা ভালো লাগার বিষয়, সৃজনশীলতা উজাড় করে তিনি সেই বিষয়ে ছবি বানাচ্ছেন। মেসির বিশ্বকাপ জয় থেকে ডিডিএলজে রাজ সিমরন, ইতিহাসের বিশেষ কোনো মুহূর্ত, কোনো ছবির আইকনিক দৃশ্য, খেলা থেকে সিনেমা, বাদ যাচ্ছে না কিছুই। নেটিজেনরাও বাদ নেই, নিজের ছবিও একই জিবলি স্টাইলে বানিয়ে ফেলছেন। জিবলি ছবি তৈরির ঢেউ সুনামি হয়ে আছড়ে পড়েছে চ্যাট জিপিটির ওপর। অবস্থা সামাল দিতে ছবি তৈরিতে বিধিনিষেধ আরোপ করেন স্যাম অল্টম্যান। ফ্রিতে আর চ্যাট জিপিটি দিয়ে এই ছবি বানানো যাচ্ছে না, যদিও স্যাম জানিয়েছেন শিগগির ফ্রিতে দিনে তিনটে করে ছবি বানানো যাবে। অবশ্য দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইলে রয়েছে এলন মাস্কের গ্রক এবং গুগলের এআই স্টুডিও।
জিবলি স্রোতে আপনিও কি গা ভাসিয়েছেন? বানিয়েছেন নাকি এমন ছবি কারো জন্য?